এই ডোরটা মাধব সেগুন কাঠের, এই ডোরটা অসাধারণ এক পিস ডোর। এটা 5 ফিট বাই 9 ফিট, বিশাল আকারের এক পিস ডোর। আলহামদুলিল্লাহ এই মাধব সেগুনের ডোরটা বাংলাদেশের সুমাইয়া ডোরই প্রথম অনলাইনে। ইনশাল্লাহ অনেক গর্জিয়াস ডিজাইনের ভিতরে নিখুঁতভাবে কাজ করা। আমরা ভিতরে টেম্পার গ্লাস ইউজ করছি এবং এটা 100% শাড়ি কাঠের ভিতরে। কাঠের যে কোয়ালিটিগুলো বার্মাটিকের মতো দেখতে লাগে, যে আপনি জুম করে দেখান একদম সেম টু সেম বার্মাটিকের মতো মনে হচ্ছে। আসলে এটার নাম হলো মাধব সেগুন। এটা আজীবন গ্যারান্টি, আমরা 50 বছর লিখিত গ্যারান্টি দেবো।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের আবারও নিয়ে আসলাম হাজারিবাগের সুমাইয়া ডোরে এবং এই সুমাইয়া ডোরে নানা ধরনের চৌকাঠগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন অসংখ্য চৌকাঠ এবং বাইরে বিভিন্ন ধরনের দরজা, এগুলো সম্ভবত মেহগনি কাঠের দরজাগুলো এখানে রয়েছে। এই পাশেও দরজাগুলো রয়েছে। আমরা শুরুতে কথা বলছি এই সুমাইয়া ডোরের যে প্রোপাইটার সোরাব ভাইয়ের সাথে। সোরাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সামনে তো অনেকগুলো চৌকাঠ দেখলাম, ওগুলো কি কাঠের চৌকাঠ?
আলহামদুলিল্লাহ ভাই, সামনে চিটাগং শিলকড়ি কাঠের চৌকাঠ আছে স্টকে এবং আজকে র অবস্থায় অনেকগুলি মাল দেখাবো।
হ্যাঁ,
এবং আজকে কিছু প্রোডাক্ট যশোর মেহগনি কাঠের ডোরগুলি মাত্র ৭,০০০ টাকায় দেবো, 100% শাড়ি কাঠ।
100% শাড়ি।
100% শাড়ি কাঠের ডোর থাকবে ৭,০০০ টাকায় এবং ডিপপাল্লা থাকবে যে ৩৫০০ টাকায়।
ডিপ পাল্লা 3500 টাকায়।
জি
তাহলে আমরা একটু শুরু করি, আমরা বাইরে থেকে শুরু করবো নাকি আমরা একটু এইটা দেখে আসি।
করতে পারেন।
এই যে এইটা হচ্ছে চিটাগাং শিলকুড়োয়ের চৌকাঠ, তাই তো?
চিটাগাংয়ের শিলকড়ি চৌকাঠ এবং 100% সার। এই চৌকাঠগুলি যে ভদ্রলোক নিবে, আমরা যে ভিতর বাহির ন্যাচারাল কোনো কালি আস্তর করি নাই, এবং দেখানোর জন্য বাহিরেও যেরকম সার ভিতরও সেম 100% সার।
হুম হুম মানে এইটা হচ্ছে চিটাগাং শিলকড়ই।
চিটাগাং শিলকড়ি।
এবং এগুলো কত করে প্রাইস পড়ছে এগুলা?
এই শিলকড়ি চৌকাঠগুলি পাকা 6 পাকা 2.5, এগুলি বিক্রি করছি ৬,৫০০ টাকা। এগুলি দেখতে কিন্তু এই যে দেখেন কালো ফাইবার, এই যেরকম লোহা কাঠগুলি খয়েরি কালো, এগুলাও কিন্তু কালো ফাইবার।
হ্যাঁ,
তা আমি আরেকটা কথা বলি, যদি চিটাগং শিলকড়ি কাঠগুলি এরকম 100% সার হয়, এটা লোহা কাঠের থেকেও বেটার।
তো লোহা কাঠে যেরকম চিট ধরে, এটা কি চিট ধরে কোন?
না, এটা কোনো চির ধরে না। লোহা কাঠটা চির ফাটা দেয় বা দুই একটা পল থেকে ছেড়ে দেয়, মানে বাঁকা হয়। এই শিলকড়ি চৌকাঠগুলি এই ধরনের হওয়ার কোনো সম্ভাবনা নাই।
এইটা সম্ভব। এই যে এগুলো তো মানে চৌকাঠ তো বিভিন্ন সাইজের, কোন সাইজের কিরকম না, নাকি সবগুলো একই দাম?
6.5 চৌকাঠগুলি 2.5 ফুট 3 ফুট 3.5 ফুট একই দাম, অথবা অনেকে 8টা 10টার মধ্যে যদি একটা 4 ফুট নেয় তাও সেম দামে দেয়। একটা দুইটা যদি বড় চৌকাঠ আলাদাভাবে নেয় তখন প্রাইসটা বেশি হয়।
মানে এই তখন প্রাইসটা বেশি।
আবার এই চৌকাঠটা যেমন এটা পাকা 6 পাকা 2.5, এটা বাজার সাইজ দিলে দাম ১,০০০ টাকা কম, ৫,৫০০ টাকা।
মানে বাজার সাইজ বলতে একটুখানি কম হয় নাকি?
বাজার সাইজ বলতে 2.25 হবে, ৫.৭৫ হবে, ওইটা হলো ৫,৫০০ টাকা।
হ্যাঁ, ৫.৭৫, ও
এটা আছে পাকা 2.5 পাকা 6, ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা। বাহ, চমৎকার। এই পাশে এই যে মেহগনি।
এদিকে যে এটা মানে কাজ চলতেছে, মিস্ত্রি কাজ শুরু করছে। এটা 3D নকশা মেহগনি কাঠের ডোর। এটা কোনো রং করে না আর কি, ঘষা মাজা চলতেছে। ওই যেদিকে ঘষে একটু লাইট দেখা যায়, আর এদিকে আমরা ঘষে না আর কি, কাজ চলতেছে। এই কোনা কাটা খিল দেওয়া প্রত্যেকটা ডোরই আমাদের 3 কাঠের ভিতরে।
তিন কাঠের মধ্যে। এগুলো কত করে প্রাইস দিচ্ছেন এগুলা?
এই 3D নকশার ডোরগুলি 9500 টাকা।
3D নকশা 9500। আর এই যে
আর এই ডোরগুলি, এই যে এই ডোরগুলি আপনি একটা জিনিস দেখেন যে এটার ভিতরে এই ডোরটা 3 কাঠ কিন্তু সারে বলে আছে, সারে বলে মিক্স আছে।
হ্যাঁ
তো সারে বলে মিক্স থাকার কারণে এই ডোরটার মূল্য হলো আপনার 7500 টাকা।
7500 টাকা, মানে সাড়ে পলে মিক্স থাকলে 7500
জি, এটা নকশা সহ 7500 টাকা।
নকশা।
এটার ভিতরে 2D নকশা করে দিব 7500 টাকা।
হ্যাঁ 7500। আর এইটা, হ্যাঁ
আর পাশে যে ডোরটা, এই ডোরটা কিন্তু শাড়ি কাঠের ভিতরে।
এটা হচ্ছে শাড়ি কাঠ।
এটা অনেক বেশ কমে। এই কোটটা এটা আমরা আলাদা আলাদা দুই কোয়ালিটি করছি।
হ্যাঁ
এটা শাড়ি কাঠের ভিতরে, এটা সলিড পেলেন হলো 7000 টাকা, ডিজাইন সহ 8000 টাকা,
এটা সলিড প্লেন নিলে 7000 আর ডিজাইন সহ হচ্ছে 8000 টাকা।
8000 টাকা।
8000। এটা তো 100% শাড়ি কাঠ, তাই তো?
জি,
এটা 100% শাড়ি কাঠ।
এদিকে হলো চিটাগাংয়ের সেগুন কাঠের ডোর। এটা আপনার 90% শাড়ি কাঠ, চিটাগাং সেগুন কাঠের ডোর। এই ডোরগুলি বানিশ সহ প্রাইস হলো আপনার 18,000 টাকা, বানিশ ছাড়া 16,000 টাকা।
এগুলোর থিকনেস কিরকম হবে?
পাকা 1.5 ইঞ্চি মোটা, এই ফিনিশিংয়ের পরে পাকা 1.5 ইঞ্চি মোটা আছে। আমরা 1.75 কাজ দিয়া 1.75 ইঞ্চি কাঠ দেওয়া করছি।
পাকা? হ্যাঁ
এটা আপনার 90 থেকে 92% সার এরকম।
92 60। এই যে এই পাশে
এগুলো একদম র অবস্থায় আছে, এই মেহগনি কাঠ র অবস্থায়।
রব,
এই ডোরগুলি আপনার একদম শাড়ি কাঠের ভিতরে।
এগুলো কত করে এগুলা?
এগুলো কিন্তু আপনার পাকা 1.5 ইঞ্চি মোটা, এটা 3 ফুটের। এই ডোরগুলি 7500 টাকা। 3 ফুটের মানে 33 ইঞ্চি পাল্লা।
7500 টাকা, 33 ইঞ্চি পাল্লা।
এই যেটা 2.5 ফুটের মানে 27 ইঞ্চি, এই ডোরটার মূল্য 6500 টাকা।
হ্যাঁ এটার মূল্য 6500।
জি,
এই যে এইখানে এই,
এগুলি 100% শাড়ি কাঠ। এই ডোরের ভিতরে কোথায় কোনো বান নাই।
হ্যাঁ
এটা আমরা 2 কাঠের ভিতরে করছি, 100% শাড়ি কাঠের ভিতরে, 6500 টাকা।
100% শাড়ি, 6500। এবার একটু আমরা ভিতরের দিকে যাই। ভিতরে যেই জিনিসটা প্রথমেই চোখে পড়ছে, চমৎকার একটি রাজকীয় গেট, এবং এটি ডুপ্লেক্স বাড়ির, আমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম, সেখানে ইনকমপ্লিট ছিল, এখন ফুল কমপ্লিট হয়েছে। এবং এখানে কি টেম্পার গ্লাস লাগিয়েছেন নাকি?
জি জি,
টেম্পার গ্লাস লাগানো হয়েছে। এবং এই যে বিশাল একটি দরজা, এবং দরজার চাপও আছে। এ তো চৌকাঠটা বোধহয় আগে চৌকাঠের রূপে থাকবে।
এই চাপটা হলো চৌকাঠের উপরে থাকবে। চৌকাঠটা হলো আপনার, এই চৌকাঠটা হলো 4 ফিট বাই 4.5 ফিট বাই 7.5 ফিট, 8 ফিট।
হ্যাঁ 8 ফিট,
চৌকাঠটা হলো 8 ফিট, আর উপরে চাপ সহ হবে আপনার 9.5 ফিট, 9.5 ফিট হবে।
9.5 ফিট, বিশাল।
আর এদিকে চৌকাঠটা আমরা 11 আড়াই দিচ্ছি তো, এই চাপটা বসবে চৌকাঠের বাইরে বাইরে আউটে।
হ্যাঁ
চৌকাঠের আউটে বসবে আপনার এই যে গ্যাপ দেখা যায়, এটার সাথে পাল্লার সাথে সম্পর্ক নাই। এই পাল্লা ফিটিং হবে চৌকাঠের সাথে, চাপটা চলে যাবে চৌকাঠের আউটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন এই ডোরটা আসবে 5 ফিট বাই 9 ফিট।
5 ফিট বাই 9 ফিট, বিশাল একটা।
জি, এটা একটা নতুন কোয়ালিটি কাঠ, যেটা গোটা বাংলাদেশে আমার মনে হয় আমি প্রথম সেল দিছি, এটা মাধব সেগুন বলা হয়।
এটা কি কাঠ দিয়ে করা এটা? মাধব সেগুন।
দেখতে আপনার বার্মাটিকের আদলে এই যে ফাইবারগুলি একদম বার্মাটিকের মতো লাগছে, আসলে বার্মাটিক না।
হুম হুম
এই গাছের জাতগুলি আমাদের ঢাকাতে হয়েছে। এটা সরকারি বাগানে যখন টেন্ডার হয়েছে, এক পাইকারে আপনার এই গাছগুলি উনি টেন্ডারের মাধ্যমে কিনছে।
হুম হুম
আমি প্রায় কয়েকশো ডোরের এরকম গাছ আমি আমদানি করছি, আলহামদুলিল্লাহ বেশ কিছু ডোর বিক্রি করছি। এটাকে মাধব সেগুন বলা হয়।
হুম
100% শাড়ি কাঠ, কোথায় কোনো ফল নাই এটার।
কোথাও কোনো পল নাই মা।
কিন্তু ওই আউটের যে চাপ ডিজাইনটা, ওইটা কিন্তু চিটাঙ্গের সেগুন,
হুম এইটা হচ্ছে চিটাগাং, চাপটা চিটাগাং সেগুন।
চিটাঙ্গের সেগুন। হ্যাঁ, ওনাকে চৌকাটও চিটাগং সেগুন দিছি, কিন্তু এই পাল্লাটা অনেক লম্বা, পাল্লাটাই 8 ফিট, 8 ফিট পাল্লা বার্মাটিক বাদে আর কোনো কাঠে হয় না, কারণ এত লম্বা।
বাহ, হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমরা যে মাদব ব্যবহার করছি, এই মাদবটা কোনোদিন বাঁকা হয় না, বাঁকা হবে না।
এটা বাঁকা হবে না।
না, এটা আমরা কাটার পরে যে সিজনিংয়ে পরীক্ষা করছি, একটা চুল পরিমাণও কোথাও বাঁকা হয় নাই।
হ্যাঁ
অন্যান্য কাঠ বাঁকা হয়, এই কাঠটা বাঁকা হয় না।
হুম
এই যে আমরা এত বড় ডোর বানাইছি, কোনো প্রবলেম হয় না, আল্লাহর রহমত কোনো দিন কিছু হবে না এটার।
হুম চমৎকার। তো এইটার প্রাইস কিরকম পড়লো এইটার?
অসাধারণ এক পিস ডোর। এটা চৌকাঠ সহ আমরা একটা একসাথে প্যাকেজ বিক্রি করছি।
হুম
চৌকাঠটা 11.5 রাউন্ড ছিল।
হুম
এই কমপ্লিট প্যাকেজটা হলো আপনার 1,50,000 টাকা ফিটিং সহ।
হ্যাঁ, ফিটিং সহ 1,50,000 টাকা।
জি, এটা ডেলিভারি দেবো অনেক দূরে, এটা কক্সবাজার চকরিয়া যাবে।
চমৎকার। হ্যাঁ, চকরিয়া যাবে। বা
এটার যে প্রোডাক্টটা ক্রয় করছে ভাই মোহাম্মদ পারভেজ সাহেব, উনি থাকে সৌদি আরব প্রবাসে থাকে।
হ্যাঁ, সৌদি আরব প্রবাসী, চকরিয়াতে এই দরজাটি চলে যাবে। এটা সম্ভবত ডুপ্লেক্স বাড়ি করা হয়েছে, তা না হলে এত বড় গেট নর্মাল একতলা ভবনে বা হয় না, এগুলো ডুপ্লেক্স বাড়িতে এই ধরনের বিশাল দরজা হয়।
জি জি,
এবং এটির এই যে চৌকাঠ, চাপ এবং দরজা ফিটিং, বার্নিশ সব সহ কমপ্লিট 1,50,000, 1,50,000।
1,50,000 টাকা। আলহামদুলিল্লাহ। আপনার যে এটার এই মালটা করতে আমি প্রায় ভাইয়ের কাছ থেকে 2 মাস সময় নিয়েছি। এই কাজ চলাকালীন মানে কমপ্লিট হওয়ার পূর্বেই আমি আরও এটার 3টা গেটের অর্ডার পাইছি, মানে গত এক সপ্তাহের ভিতরে এই সেম ডিজাইন।
হুম 3টা গেলে। বাহ, হুম
তবে ওনাদের গেটগুলি 8 ফিট টোটাল, এটা হচ্ছে 9.5 ফিট।
হুম 9.5 ফিট।
জি, উপরের ডিজাইনটা কিন্তু খুবই অসাধারণ লাগছে
চমৎকার একটি, হ্যাঁ, উপরে ডিজাইনটা খুবই নান্দনিক একটা ডিজাইন হয়েছে।
এবং সিম্পল, গোটা গেটটাই সিম্পলের ভিতরে।
হ্যাঁ
আমরা এই যে পাল্লার যে এই যে বাজুগুলা, এটা আমরা 2 ইঞ্চি কাঠ দিয়া করছি, যে ফিনিশিংয়ের পরে 1.75 ইঞ্চি মোটা আছে।
হ্যাঁ। তবে আমি একটা মন্তব্য করি, জানি না পারভেজ সাহেব কতটুকু মানে এটা মানে মাইন্ড করবে। এইখানে যে নকশাটা করা হয়েছে, এই যে একদম উপরে, এখানে কিন্তু চাইলেই আল্লাহু লেখা যেত, তাই না? এখানে খুব হ্যাঁ, এখানে চাইলে এইটা আল্লাহু লিখলে অনেক বেশি নকশাটা ভালো লাগতো।
দেখা যেত। তাছাড়া আমি বাইরে বারবার জিজ্ঞেস করছি, উনি
উনি যেহেতু নাম পারভেজ সাহেব বলেছে, তার মানে হচ্ছে উনি মুসলিম, অনায়াসেই আল্লাহটা লিখে নিতে পারতো।
হ্যাঁ, মুসলিম অবশ্যই।
ওই জায়গাটা দেখতে অনেক বেশি।
উনি আমাকে বলছে সেম টু সেম যেখানে যা আছে, এটা আমাদের যে ডিজাইনটা কোনো মডিফাই হয় নাই,
মানে উনি যেই ডিজাইনটা দেখেছিল সেই ডিজাইনটা।
সেম ওইভাবেই করা হয়েছে।
তো যাই হোক, উনি এইখানটায় মডিফাইড।
চাইলে এখনো সুযোগ আছে, উনি যদি ইচ্ছা করে পরবর্তীতে যে কোনো সময় করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা আমরা আগলা নকশা বসায় দিছি, ওই পেলারটারে চেঞ্জ করে যে কোনো ডিজাইন বসানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওনার করা উচিত আমি মনে করি, কারণ উনি যেই নকশাটা দেখেছে, কোনো হিন্দু জমিদার বাড়ির নকশা উনি দেখে ওইটা পছন্দ করেছে। তো ওনার এই সুযোগটা আছে, উনি করে নিতে পারে। তারপরে আমরা কোনটা দেখছি সোহরাব ভাই?
এরপরে আমরা এই যে আমাদের দোকানের স্টকের মালগুলি দেখাচ্ছি, যে এই ডোরগুলি মেহগনি কাঠের, এটা বানিশের কাজ চলছে।
হ্যাঁ,
এই ডোরগুলি আমরা 100% শাড়ি কাঠ দেওয়া করছি। আমরা অ্যাভেলেবেল ভিডিওতে অবস্থায় মাল দেখাচ্ছি।
100% শাড়ি।
তবে এই 2.5 ফুটি মালগুলি বানিশ সহ কমপ্লিট, এগুলোর প্রাইস 10,000 টাকা।
এগুলো প্রাইস 10,000 টাকা।
এই যে এই মালগুলি আছে মেহগনি কাঠের, এটা হলো হাফ পলিশ করা।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু অনেক ভাই বলে যে সৌরভ ভাই 2000 টাকা বানিশ পাওয়া যায়, এটা হয়তো নগদে এটার উপরেই একটা গ্লেজ দিলে চিকচিক করবে।
হুম হুম
একটা জিনিস আপনি জুম করে দেখাইতে পারেন, এই কাঠের ফাঁকে কিন্তু আঁশ বাবরি আছে, এই অন্যান্য ডোরেও কিন্তু নিখুঁত ফিনিশিং হয় নাই।
হুম
এই যে বাবরিগুলি ক্যামেরা দেখা যায় কিনা জানি না, প্রচুর এটার মধ্যে আঁশ কাঠের বাবরি আছে।
হুম, হ্যাঁ, হুম,
এটা আমি কমপ্লিট এই কোয়ালিটি বানিশ করলে আরও 1000 মিস্ত্রি কাটবে, 1000।
মানে এইটা।
হ্যাঁ, এটাই আমি শুধু গ্লেজ দিয়া দিলে লাগবে একটা মিস্ত্রির 10 মিনিট, আর আমি যদি আরও 1000 মিস্ত্রি খাটাইয়া আরও নিখুঁত কাজ করে গ্লেজ দেই তাহলে খুবই অসাধারণ ফিনিশিং হবে, তখন আরও বানিশটার জন্য 1000 টাকা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, হুম, অসাধারণ। 1000 টাকা বাড়বে খুব।
যেমন এই অবস্থায় আমরা বিক্রি করি এটা 10,000 টাকা, 8,000 টাকা ডোর, বানিশ 2,000, 10,000।
এইটা এই অবস্থা 10,000 টাকা,
আর আমি একটা গ্লেজ দিয়ে দিব যদি অবস্থা কোনো পাই নেয়, এটাই নিখুঁত বানিশ কমপ্লিট ফিনিশিং বানিশ করলে আসবে 11,000 টাকা।
11,000 টাকা। এই যে এখানে দরজাগুলো, হ্যাঁ,
এটা একটা জোড়া পাল্লা এক ভাইয়ের, দেখেন আপনার যে এটা 5 ফুটের ভিতরে জোড়া পাল্লা, এটা টু পার্ট এবং এই কোনা কাটা, এটা আমরা কোনা কাটা করছি, কিন্তু মাঝখানে আমরা দুই কাঠ দিয়া করতে সক্ষম হয়েছি, কিন্তু আমাদের কাঠের জয়েন্টগুলি বোঝা যাচ্ছে না।
হুম হুম,
এই যে কাঠে যে জয়েন্ট দেওয়া হয়েছে এত নিখুঁতভাবে করা হয়েছে, অসাধারণ যে জয়েন্টগুলি বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, চমৎ। এটা প্রাইস কিরকম পড়লো এইটার?
এই টু পার্টের এটার আমরা চৌকাঠ দিচ্ছি চিটাগং সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের চৌকাঠ আর এই টু পার্ট সহ এটা বিক্রি করেছি আমরা 45,000 টাকা।
45,000 টাকা।
জি,
বা চমৎকার, 45,000 টাকা। আমরা অনেকগুলো দরজা দেখলাম যে এইখানটাও অনেক র অবস্থায় দরজা আছে। এটা তো বোধহয় সেগুন, তাই না?
এটা সেগুন কাঠ, আমরা যে 100% সেগুন কাঠ বলি, যে আপনি দেখেন জুম করে দেখেন কোথায় কোনো বান নাই, কোনো ফল নাই, 100% শাড়ি কাঠের একদম।
হ্যাঁ, হুম হুম, 100%। এটা কত করে প্রাইস পড়লো এইটা
এই 100% শাড়ি কাঠের ডোরগুলি হলো 22,000 টাকা কালার বাদে।
কালার বাদে?
এটা উনি একটা সিম্পল ডিজাইন করছে, 2D যে কোনো নকশা করে দিব।
হ্যাঁ,
এই যে ফিটনেসগুলি আছে 1.5 প্লাস, প্রায় 12 সুতার ওভারে আছে।
হুম হুম, 1200 ওভার।
আর এই ডোরটাই আমাদের কাছে বিভিন্ন কম দামি আছে, আমরা 12,000 টাকা পর্যন্ত সেগুন কাঠের ডোর বিক্রি করি। কাঠের মধ্যে বেশ কম, সাড়ে বলে বেশ কম, সাড়ে বলে বেশ কম।
সাড়ে পলে ব্যাস, যেমন এইখানে,
যে এটা কাজ চলতেছে, এই ডোরটা আসলে মাধব সেগুনের, এটা আরেক ভাইয়ের অর্ডার, এটা বানিশের কাজ চলতেছে, মিস্ত্রি হয়তো আস্তর করে রাখছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
3D নকশা, এই যে এটা ফিনিশিং দিলে বার্মাটিকের মতো কালার আসবে, ফাইবার আসবে।
বার্মাটিকের মতো ফাইবার আসবে এবং এইটা,
এই ডোরগুলি প্রাইসগুলি আসলে আলোচনা সাপেক্ষে চিটাগং সেগুন কাঠের প্রাইসই আমরা বিক্রি করছি।
হ্যাঁ, এই
এটা সম্পূর্ণ ফুল শাড়ি কাঠের ভিতরে।
তার শাড়ি কাটে। তো আমরা তো অনেক কথা বললাম সোহরাব ভাই, এবার একটু আপনার এই সুমাইয়া ডোরের ঠিকানাটা দর্শকদের বলে দেন।
এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড বলি আমরা, হাজারিবাগের যে চার রাস্তা মোড়, এখানে হাজারিবাগ এবং জাউসার মোড় সাথে রোডের পশ্চিম পাশে RS CNG pump বিপরীতে এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট সুমাইয়া ডোর।
হুম হুম
এই মার্কেটটার নাম মক্কা মদিনা মসজিদ মার্কেট সুমাইয়া ডোর এটা।
সুমাইয়া ডোর।
আর অনলাইনে যে বাইরা প্রোডাক্ট ক্রয় করবে, মোবাইলের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
হুম
আলোচনা সাপেক্ষে কিছু টাকা অ্যাডভান্স দিবে, ডোরগুলি আমরা তৈরি করে ওই ভদ্রলোকদের ঠিকানা যেখানে আমরা কাছাকাছি যেখানে কুরিয়ার সার্ভিস আছে আমরা ওখানে পাঠিয়ে দেবো।
হুম হুম
মালগুলি রিসিভ করার সময় বাকি টাকা দিবে।
রিসিভ করার সময় বাকি টাকাটা দিবে।
জি, আর যাদের প্রোডাক্ট বেশি সেক্ষেত্রে আমরা সরাসরি পিক আপে বাড়িতে পাঠানোর মতো ব্যবস্থা আছে।
হ্যাঁ, যাদের প্রোডাক্ট বেশি সরাসরি পিক আপ দিয়ে পাঠিয়ে দিবেন।
জি,
চমৎকার, আমরা সব কিছুই জানলাম। সুপ্রিয় ভিউয়ার, যারা অর্ডার করতে চান স্ক্রিনে এই সুমাইয়া ডোরের যোগাযোগের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে কথা বলে আপনারা কিন্তু এই সুমাইয়া ডোর থেকে উন্নত মানের টেকসই কাঠের দরজা, চৌকাঠ এবং ফার্নিচারও বানিয়ে নিতে পারেন।
ছোট্ট একটু রিকোয়েস্ট করবো, যেটা হলো বিশেষ করে প্রবাসী ভাইদের, ওনারা সরাসরি আসতে পারে না, দেখতে পারে না, কারো লোক আছে কারো লোক নাই, সেক্ষেত্রে আপনারা যাচাই বাছাই করবেন।
জি, হুম হুম হ্যাঁ,
সুমাইয়া ডোর র অবস্থায় ভিডিও দিচ্ছে, বানিশ করা দিচ্ছে, বানিশ ছাড়া।
হুম
আপনি বিভিন্ন ভিডিও দেখে আপনার যেভাবে ভালো লাগে, যেই দোকানটার প্রতি আত্মবিশ্বাস, যেই প্রোডাক্টগুলি ভালো পছন্দ হয়, 1-2 হাজার টাকা বাড়তি দিয়ে ভালো প্রোডাক্টটা ক্রয় করবেন।
হুম
1-2 হাজার টাকা কমে ফিয়ে নর্মাল প্রোডাক্ট নেবেন না। আমার কাছে যেমন 2,000 টাকা কমেও আছে, 7,000 6,000 টাকা ডোর বিক্রি করি। যেমন এই একটা ডিপপাল্লা ডোর আছে, এই ডোরটা মাত্র 3500 টাকা বিক্রি করতেছি।
হুম এইটা 35, হ্যাঁ
এই ডিপপাল্লাটাই আছে আমার কাছে 6,000 টাকা ফুল সার, এটাই বিক্রি করছি 3500 টাকা।
হ্যাঁ, এইটা 3500 টাকা।
অতএব এইটার ভিতরে আর ফুল সারের ভিতরে বেশ কম আছে।
অনেক পার্থক্য আছে। এবং
এই ডোরটা মাত্র 3500 টাকা, 33 বাই 81 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি 39 ইঞ্চি চায় তাও দিতে পারবো, নন গ্যারান্টি।
হ্যাঁ, নন গ্যারান্টি, দেখতে সুন্দর।
দেখতে কিন্তু সুন্দর লাগে, এটার কোনো গ্যারান্টি না। সেম একটা ডোর ফুল সার কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা, প্রাইসটা হলো 6000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 6000 টাকা, অনেক রকম।
জি,
তো ধন্যবাদ সোহরাব ভাই, আমরা ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।